আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি আমাদের ডায়াগনস্টিকের কার্যক্রমের আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের ডায়াগনস্টিকের কার্যক্রম অনেকাংশে এগিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সবগুলো রুমের স্ট্রাকচার এবং দেওয়াল দাঁড়ায় গেছে। যেগুলো দেখাইছিলাম আমাদের ম্যানেজার রুম, ডক্টর চেম্বার 1, ডক্টর চেম্বার 2, এই যে পাশে আমাদের রিসিপশন। আমাদের ডায়াগনস্টিকের অনেকগুলো এন্ট্রান্স হবে। একটা মার্কেটের সামনে দিয়ে আমাদের বড় একটা এন্ট্রান্স থাকবে মার্কেটের সিঁড়ি দিয়ে, আর এই পাশ দিয়ে আমাদের লিফটের সামনে থেকে একটা করিডোর থাকবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশের সব রুমগুলো আমাদের হচ্ছে ডক্টর চেম্বার। আপনাদেরকে যদি একটু দেখাই, প্রায় সবগুলা রুমই উঠে গেছে। এদিকের রুমগুলা, এইদিকের এখনও কিছু রুম বাকি আছে যেগুলোর কার্যক্রম চলতেছে। এই পাশে আমাদের একটা রুম হবে, এটা হচ্ছে আমাদের মায়েদের জন্য নামাজের ঘর এবং হচ্ছে ব্রেস্ট ফিডিং রুম। আমরা যদি আরেকটু সামনে আগাই, এইদিকে আমাদের টয়লেট সেকশন, পূর্বেকার মতো যেরকমভাবে বলছি, আমাদের ডক্টরদের জন্য আলাদা টয়লেট এবং কমন প্যাসেজ, সরি, সবার জন্য হচ্ছে আলাদা টয়লেট থাকবে, মেল এবং ফিমেল আলাদা আলাদা সেকশন। এই পাশে আমাদের মেল সেকশন, আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের ফিমেল সেকশন টয়লেট। দুইটা দুইটা করে বাথরুম থাকবে, হাই কমোড, লো কমোড সব রকম ব্যবস্থাই থাকবে। এটা আমাদের মেল ডক্টর রুম হবে। এদিক দিয়ে আমাদের স্যাম্পল কালেকশন রুম, একটা এক্সামিনেশন রুম, অবজারভেশন রুম এবং এই কর্নারটা আমাদের বড় একটা জায়গা জুড়ে ল্যাব হবে। এদিকে আমাদের স্টোর রুম এবং এদিকে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 10 ইঞ্চি দেওয়াল গাঁথনি করে এদিকে আমাদের এক্স রে রুম হবে এবং এই পাশে একটা অপারেটর রুম। এই আমাদের ডায়াগনস্টিকের কার্যক্রমের আপডেট। আপনারা দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আমাদের কার্যক্রম শেষ করে যেন ডায়াগনস্টিকের সেবাদান কর্মসূচি দ্রুত শুরু করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।